আসসালামু আলাইকুম। এসএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, এসএসসি 26 পরীক্ষা ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা থাকলেও এই পরীক্ষা আসলে কোন মাসে হবে বা কত তারিখে হবে এই বিষয়টা নিয়ে প্রচুর পরিমাণে নিউজ পাবলিশড হচ্ছে। কেউ বলছে এপ্রিলে হবে, কেউ ফেব্রুয়ারিতে। এই বিষয়ে আমরাও একাধিক ভিডিও আপলোড করে শিক্ষার্থীদেরকে বলেছি যে পরীক্ষা যেই মাসে হোক তোমরা তোমাদের মতো প্রিপারেশন নাও। যদি পরীক্ষা পিছিয়ে যায় সেক্ষেত্রে তোমাদের জন্য প্লাস পয়েন্ট যে আরও কয়েকদিন সময় পাচ্ছ প্রিপারেশন নেওয়ার জন্য। তবে আমরা কখনো ওই বোর্ড পরীক্ষাকে কেন্দ্র করে প্রস্তুতি নিব না। একটা কথা মাথায় রাখবে, যদি এই বছরে কড়াকড়ি নির্দেশনা দিয়ে দেয় যে টেস্ট পরীক্ষায় ফেল করা একটা শিক্ষার্থীও বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, তখন এই টেস্ট পরীক্ষাই তোমার জন্য হয়ে যাবে ফাইনাল পরীক্ষা। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এসএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি তুমি একটা মাত্র কোর্সে অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন পাচ্ছ, সকল গ্রুপের পিডিএফ আকারে, বিগত 5 বছরের বোর্ডের এমসিকিউ পাচ্ছ উত্তর সহ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টারের অ্যানালাইসিস করা জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাচ্ছ পিডিএফ আকারে। সেই সাথে 2026 সালের জন্য নতুন সংযোজন প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সংক্ষিপ্ত প্রশ্ন পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকছে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, A+ guideline এবং পরীক্ষার আগ পর্যন্ত ফুললি সাপোর্ট থাকবে এই একটা মাত্র কোর্সে।
আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে।
তুমি ফাইনালে অংশগ্রহণ করার আগে তোমাকে আগে এই ফাইনালটা পার করতে হবে। সেক্ষেত্রে এখন ফুল ফোকাস থাকবে টেস্ট পরীক্ষার উপর। যতই পরীক্ষা পিছিয়ে যাক বা যত যা কিছু হোক, প্রি টেস্ট যে সময় হওয়ার দরকার হয়েছে, টেস্ট যে সময় হওয়ার দরকার ওই সময় হবে, ফর্ম ফিল আপ যে সময় হওয়ার দরকার ওই টাইমেই হবে। অর্থাৎ টোটাল এভরিথিং যে যে টাইমে হওয়ার দরকার প্রত্যেকটা ওই টাইমেই হবে। শুধুমাত্র বোর্ড পরীক্ষা যদি পিছানোর থাকে সেটা হয়তো বা 15 দিন, 1 মাস বা 1.5 মাস পিছিয়ে যেতে পারে, ওইটা নিয়ে আমরা কথা বলবো না। কিন্তু এই বিষয়টা নিয়েই প্রত্যেকে এখন কথা বলছে যে বোর্ড পরীক্ষা কবে হবে, বোর্ড পরীক্ষা কবে হবে। আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই বোর্ড পরীক্ষা কবে হবে এইটা না চিন্তা করে এখন চিন্তা করা উচিত যে টেস্ট পরীক্ষায় কীভাবে প্রিপারেশন নিব, কীভাবে ভালো রেজাল্ট করবো, কীভাবে ভালো প্রস্তুতি নিয়ে টেস্ট পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে আমি উত্তীর্ণ হবো। কারণ কি টেস্ট পরীক্ষাটা এখন তোমার কাছে একটা অঘোষিত ফাইনাল হয়ে গেছে। ফাইনালের আগে এই ফাইনালটা তোমাকে পার করতে হবে ভালোভাবে, নয়তো হয়তো বা তুমি ফাইনাল পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে না। আমরা এক একজন এক একটা কথা বললে পরীক্ষা পিছানোর বিষয় নিয়ে শিক্ষা বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো কিছু জানানো হয় নাই বা নির্বাচন কমিশন থেকেও কোনো কিছু জানানো হয় না। আমি বলেছিলাম যে জানালে আমরা খুব শীঘ্রই একটা আপডেটের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিব যে আসলে তারা কি তথ্যটা দিল। ফাইনালি নির্বাচন কমিশন থেকে এই পরীক্ষা পিছানোর বিষয়ে একটা ইঙ্গিত দিয়েছে। কি ইঙ্গিত দিয়েছে? তোমরা যদি সরাসরি ডেলি নিউজ ক্যাম্পাসের ওয়েবসাইটে যাও, যেতে পারো, কোনো প্রবলেম নাই, এখানে নিউজটা পেয়ে যাবে। যারা আমাকে ভরসা করো জাস্ট স্ক্রিনের দিকে খেয়াল করো। ফেব্রুয়ারিতে নির্বাচন, এসএসসি এইচএসসি পেছানোর ইঙ্গিত দিল নির্বাচন কমিশন। ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের সময় যেন এসএসসি ও এইচএসসি পরীক্ষার সময়সূচির সঙ্গে না মিলে যায় সে বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়কে বিশেষভাবে সতর্ক থাকতে বলা হয়েছে। বৃহস্পতিবার 30শে অক্টোবর এমন ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশনের ইসি সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, নির্ধারিত সময়ে নির্বাচন আয়োজনে কমিশন ইতিমধ্যে সার্বিক প্রস্তুতি নিচ্ছে। তথ্যমতে সাধারণত এসএসসি পরীক্ষা ফেব্রুয়ারির মধ্যে হতো, যদিও কোভিড-19-এর পর থেকে সেই পরীক্ষার সূচিতে পরিবর্তন এসেছে। চলতি বছর এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এপ্রিলে। মূলত সেই বিষয়টি যেন এগিয়ে ফেব্রুয়ারিতে নির্বাচনের সঙ্গে সাংঘর্ষিক না হয়, ইসি সচিব এমন ইঙ্গিত দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। নির্বাচন কমিশন শিক্ষা মন্ত্রণালয়কে আগে থেকেই সতর্ক করছে যে আমরা ফেব্রুয়ারিকে টার্গেট করে অলরেডি নির্বাচনের প্রস্তুতি নেওয়া শুরু করে দিয়েছি। এখন সেম টাইমে আবার এসএসসি 26 পরীক্ষা হওয়ার কথা, কারণ কি আগের বছরগুলোতে লেট হলেও শিক্ষা মন্ত্রণালয় চেয়েছিল যে এইবার সঠিক টাইমে পরীক্ষাটা হবে। সেক্ষেত্রে যদি সঠিক টাইমে পরীক্ষাটা হয় তাহলে ওইটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, এবং এই মাসের নামটাও তারা বলে দিয়েছিল যে এসএসসি পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে আর এইচএসসি পরীক্ষা হবে অমুক মাসে, এইরকম করে তারা বলেও দিয়েছিল। সেই অনুযায়ী আমরা ধরে নিচ্ছিলাম ফেব্রুয়ারি মাসে হয়তো বা এসএসসি পরীক্ষা হবে। আবার যখনই নির্বাচনের টাইমটা ওই ফেব্রুয়ারি মাসে অ্যানাউন্সমেন্ট হয়েছে তখন একটা কিন্তু সাংঘর্ষিক বিষয় হয়ে গেছে যে ফেব্রুয়ারি মাসে বোর্ড পরীক্ষা আবার নির্বাচন দুইটা একসাথে কীভাবে হবে, অবশ্যই যে কোনো একটা হতে হবে। সেক্ষেত্রে হয়তোবা পরীক্ষাটাই পিছিয়ে যেতে পারে, কিন্তু বোর্ড থেকে বা নির্বাচন কমিশন থেকে এখন পর্যন্ত এরকম কোনো আপডেট পায় নাই। ফাইনালি কালকে তারা এই বিষয়ে ক্লিয়ার একটা আপডেট দিয়েছে যে আমরা ফেব্রুয়ারি মাসে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, সেক্ষেত্রে আপনারা বোর্ড পরীক্ষাটা যাতে সাংঘর্ষিক না হয় একটু পিছিয়ে দেন, যাতে নির্বাচনের সাথে বোর্ড পরীক্ষাটা একত্রিত না হয়, দুইটা দুই সময় হোক। এখন আমরা ফাইনালি ধরতে পারি যে হয়তোবা আমাদের বোর্ড পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে যদি নির্বাচন কমিশন ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন করতে পারে। কিন্তু পরীক্ষা পিছিয়ে যাওয়ার কথা শুনে এমনটা ভাবার কোনো প্রয়োজন নাই যে আমি টাইম পাচ্ছি আরও ভালো মতো পড়াশোনা করতে পারবো। আমি আগেও বলেছি যে এই বোর্ড পরীক্ষার আগে তোমাকে আরেকটা বোর্ড পরীক্ষায় বসতে হবে, সেটা হচ্ছে টেস্ট পরীক্ষা। যদি টেস্ট পরীক্ষায় ফেল করা একটা শিক্ষার্থী বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ না করতে পারে সেক্ষেত্রে তোমার আর বোর্ড পরীক্ষায় যাওয়া লাগবে না, তার আগে তুমি আটকে যাবে। এই আটকে যাতে না যেতে হয়, টেস্ট পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করতে পারো, উত্তীর্ণ হতে পারো, তার প্রিপারেশন তোমাকে যেমনভাবে নিচ্ছ এখন এমনভাবে চালিয়ে যেতে হবে। কারণ কি টেস্ট পরীক্ষার প্রিপারেশন নেওয়ার জন্য তোমার হাতে বেশি সময় নাই। আমরা ইতিমধ্যে সকল সাবজেক্টের সাজেশন, বিশেষ করে আমাদের 310 টাকার কোর্সে সকল পিডিএফ আপলোড করে দিয়েছি, ওইগুলো সুন্দর করে দেখে যাবে এবং আমাদের অন্যান্য পিডিএফগুলো রেডি কাজ চলছে, যখনই শেষ হবে আমরা আপলোড করে দিব। টোটাল এভরিথিং দেখে তুমি পরীক্ষার হলে গেলে তুমি টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দুইটাতেই ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনও আমাদের এসএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।